আজকে গরমটা প্রচণ্ড কিন্তু, অনেকটা গরম আজকে, ঠিক আছে? তো ফ্রিজ থেকে মানে আমি খেতে খেতে দেখো এতটুক, এতটুকু আছে আর। এটা ছাড়া উপায় নেই। তো সবাই কেমন আছো? ওয়েলকাম আমার পেজে। যদি পেজে থেকে দেখে থাকো, আর না হয় ইউটিউব থেকে দেখে থাকো, যেখান থেকে দেখে থাকো, ভালোবাসা তোমাদের প্রতি। আজকে আমি জানি না, সব গাড়ি ঘোড়া যাচ্ছে রাস্তা দিয়ে, প্রচণ্ড গাড়ি। তো আজকে আসলে ফেসবুকে লং ভিডিও দেওয়া হয়নি আজকে, একদমই টাইম পাইনি আজকে। আর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে, স্নান করে, তারপরে একটু শুয়েছিলাম, কারণ মানে ভালো লাগছিল না আর কি সত্যি। তো শুয়েছিলাম আজকে। একটা মজার ঘটনা হলো, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার কিছুদিনের মধ্যেই 1700, তাহলে 1700 সাবস্ক্রাইবার আমার চ্যানেলে হয়ে গেছে। তো আর কিছু না, 200 কিংবা 250 হলে 2000 হয়ে যাবে। তো এটা আমার জন্য অনেকটা পাওনা। একটা একটা সাবস্ক্রাইবার হয়ে এতগুলা হয়ে গেল 2000, আর কয়েকদিনের মধ্যে 2000 কমপ্লিট হবে। তো আমার জন্য অনেকটাই পাওনা, অনেকটাই। ফেসবুকে যতটা আমি খাটাখাটনি করে ভিডিও দিই, আসলে ইউটিউবে এতটা খাটাখাটনি আমি করি না, টাইম পাই না, ভিডিও এডিটিং করতে টাইম পাই না। ডাইরেক্ট সরাসরি তোমরা সাথে কথা বলে একটা ভিডিও রেডি করি, তারপরে দিয়ে দিই, ঠিক আছে? তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ করে দাও। আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, পেজে দিলে এটা দিয়ে দেব, আর ইউটিউবে দিলে তো তোমরা এমনিতেই আমারটা দেখবে, ঠিক আছে? তো 2000 হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই, ঠিক আছে? তো অনেকটা খুশি আমি।
ইউটিউবে যেদিন থেকে আমি আর্নিং করতে পারবো, সেদিন হলো আমার বড় পাওনা হবে। আর আর্নিং তো আমি অবশ্যই করব, অবশ্যই করব। ওয়াচ টাইম কমপ্লিট করব, ঠিক আছে? আর কিছু বাকি আছে ওয়াচ টাইমে, তো এটা কমপ্লিট করে ভিডিও পোস্ট কিন্তু করতেই থাকবো, ঠিক আছে? তো তোমরাও চাইলে ভিডিও করো, ইউটিউবে চ্যানেল খুলো, ভিডিও করো। আর কি বলবো বলো, সাকসেস তো আর একদিনে আসে না, অনেক দিনের পরিশ্রমে সাকসেস আসবে, ঠিক না? তো পেজেও ভিডিও দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেক দিন দুইটা 3 মিনিট, 3 মিনিটের দুইটা ভিডিও দিই। আজকে করা হয়নি, আজকে একটা, আজকে একটা, এইটাই দিব আজকে। আজকে টাইম পাইনি, আজকে শরীরটা বেশি একটা ভালো না, তার জন্য। আর দেখো বিকালের টাইমটা ভালোই লাগছে। আমি এখানে বসে, মানে জানালার পাশে বসে আছি এখন, বসে বসে ভিডিওটা করছি যে আমার ইউটিউবে আর কয়েকটা সাবস্ক্রাইবার লাগবে, যেটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা পারলে আমাকে সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে? তো love you all, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলে যাবে।